হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। তো তোমরা সবাই দেখতেই পাচ্ছ আমরা খুবই আজকে ব্যস্ত, আর এই ব্যস্ততার কারণটাও নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো। তো চলো আমি তোমাদের বলেই দিই, আজকে আমরা সবাই মিলে পিকনিক করেছিলাম। সবাই বলতে ইনি হচ্ছেন আমাদের শাশুড়ি মা, এনার ছ ছেলে বৌমা, তাদের ছেলে মেয়েরা, নাতি নাতনি, মানে একদম পুরো ফ্যামিলি, আমাদের ফুল ফ্যামিলি আজকে আমরা আমাদের বাড়ির উঠোনে বসে পিকনিক করেছি। ইনি খুব অসুস্থ হয়ে গেছিলেন, এখন একটু ভালো আছেন। তো যাই হোক, সেই ভালো থাকার কারণেই আমরা আজকে সবাই মিলে পিকনিকটা হয়তো করতে পারলাম। পঁচিশে ডিসেম্বর করতে পারিনি, শুধুমাত্র কচি কাচারা করেছিল, আর বাড়ির বাইরেও আমরা যেতে পারিনি। উনি যদি সুস্থ থাকতেন তাহলে হয়তো যেতে পারতাম। তো যাই হোক, বাড়ির উঠোনেই সবাই মিলে আমরা আনন্দ করছি। এই দেখো আজকের মেনুতে আমাদের কী কী ছিল। এই যে ফ্রাইড রাইস, পনির, বেগুনি, সাদা ভাত, সবজি ছিল একটা, আর ছিল মাংস আর মাছের কালিয়া, দই, মিষ্টি, পাঁপড়, চাটনি, এগুলো তো ছিলই। তো দেখো প্রথমে কচি কাচাদের বসিয়ে দেওয়া হয়েছিল, ওরা প্রথমে খেয়ে নিচ্ছিল। আর এই যে বাড়ির সামনে ওই যে মাঠটা দেখতে পাচ্ছ, এখানে একটা উনুন করে কাঠের জ্বালান দিয়ে রান্না করা হয়েছে। আর এই যে মাংসটা নিয়ে আসছে এবার, তো কড়া ভর্তি মাংস, বুঝতেই পারছো এত বড় কড়াইয়ে রান্না হয়েছে মানে কতজন লোক ছিল আমাদের। তো সবাই খেতে বসেই গেছে প্রায়। আর যারা যারা পরিবেশন করছে এরা সবাই কিন্তু আমাদের বাড়ির বৌমারা। এই যে দেখতেই পারছো তোমরা। তো কাদের কাদের বাড়িতে এরকম সবাই মিলে একসাথে পিকনিক হয় বা করতে ভালোবাসো সেটা অবশ্যই জানাবে। আমাদের তো এই বছরে প্রথম শুরু হলো, জানি না ফার্স্ট জানুয়ারি হবে কি না বলতে পারছি না। তো যাই হোক, পঁচিশে ডিসেম্বর আমরা করতে পারিনি পিকনিকটা, আজকেই করলাম। আর বাইরেও কোথাও যেতে পারিনি, বাড়ির উঠোনেই আমরা এই পিকনিকটা করলাম। তো বাইরে যেতে পারলে হয়তো আরও ভালো লাগতো। যাই হোক, আমরা বাড়িতে বসেই আনন্দ করছি। এই যে দেখো কত লোক দেখো আমাদের বাড়িতে, বাচ্চা কতগুলো দেখো আগে। তো সবাই এখনও একসঙ্গে খেতে হয়তো বসেনি। এই যে সবাই মেয়ে বউরা খাবার দিচ্ছে, ছেলেরাও আছে সাহায্য করছে। রান্না বান্নাগুলো বাড়ির ছেলেরাই করেছে, আমাদের আজ কিছু করতে হয়নি। আমাদের আজ খুবই ভালো কাটলো দিনটা একদম, শুধু আমরা গিয়ে খেতে বসে গেছি, রান্নাবান্না কিছুই করিনি। এই দেখো এখনও এত খাবার আছে, খাওয়া প্রায় অনেকেরই হয়ে গেছে। এই যে আমার শাশুড়ি মা, ওনাকে আমার মা খাইয়ে দিচ্ছেন, উনি নিজে হাতে এখনও ঠিকঠাক করে খেতে পারেননি। তো উনি যে এখানে এসেছেন এটাতে আমরা ভীষণ খুশি। উনি যে আমাদের এই অনুষ্ঠানটাতে যোগ দিয়েছেন এতে আমরা ভীষণই খুশি। তো আমরা চাইব উনি এভাবে সারা জীবন আমাদের পাশে যেন থাকেন, আমাদেরকে যেন আশীর্বাদ করেন, আমরা সবাই যেন এভাবে একসাথে আনন্দ করতে পারি, সবাই মিলেমিশে একসাথে এভাবে থাকতে পারি। এই যে দেখো, সঙ্গে ছিল নলেন গুড়ের গোল্লা। এখন তো শীতকাল, বুঝতেই পারছো। তো চলো আজকে এই পর্যন্ত, পরে আবার দেখা হবে।